পদ্ম ফুল কার না ভালো লাগে, আর সেটাই যদি হয় নিজেরই ছাদ বাগানে তাহলে তার কোনো কথাই হবে না। তাই আপনিও যদি পদ্ম ফুল করতে চান নিজের ছাদ বাগানে, তো আপনি একদম ঠিক ভিডিওটিই দেখছেন আর ঠিক চ্যানেলেই চলে এসেছেন। আমাদের এই Rangin Prakriti ইউটিউব চ্যানেলে আপনার স্বাগত। আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা গাছেদের পরিচর্যা, বিশেষ করে পদ্ম ফুলের পরিচর্যার ভিডিও প্রতিনিয়তই পেয়ে যাবেন। তাই বলছি, এই ভিডিওটা পুরো দেখার পর যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং আমাদের পাশে থাকুন দয়া করে, আমাদের মনোযোগ এবং উৎসাহ বাড়াতে সাহায্য করুন। আর আজকের আমাদের ভিডিওর টপিক হলো কীভাবে পদ্ম গাছকে আপরুটিং করব। অনেকেরই পদ্ম গাছ ডরমেন্সিতে চলে যাওয়ার পর কীভাবে আপরুটিং করবে সেটা বুঝতে পারছেন না, সেই জন্যই আপনার কাছে আমার এই ভিডিওটি প্রস্তুত করা। আশা করছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার মনে আর কোনো সংশয় থাকবে না। তাই অনুরোধ রইবে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার। এই ভিডিওটা যদি না সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আপনার মনে সংশয় থেকে যাবে। তো ভিডিওটা আজকের শুরু করা যাক। সবার প্রথমে যেই কাজটি করতে হবে সেটি হলো আপনার যেই পাত্রে পদ্ম গাছটি করেছিলেন সেই পাত্রের জলটা আগে সম্পূর্ণ খালি করে নিতে হবে। যেমন আপনারা দেখতে পাচ্ছিলেন যে আমি সম্পূর্ণ জলটা খালি করে নেওয়ার পরই কাজটি শুরু করেছি। প্রথমে সমস্ত যা মাটিগুলো ছিল সেগুলো আস্তে আস্তে আলগা করে মাটিগুলো সরিয়ে নিতে হবে, একদম হালকা হাতে মাটিগুলো সরিয়ে নিতে হবে। একদিকে নজর রাখতে হবে যে গ্রো টিপগুলো আছে, দেখুন আমি যে ভিডিওটা যে দেখতে পাচ্ছেন দুটো গ্রো টিপ আমরা দেখতে পেয়েছিলাম, সেই গ্রো টিপকে অনুসরণ করেই আমরা মাটি সরাচ্ছি। কিন্তু এই গ্রো টিপকে অনুসরণ যদি আপনারা করতে পারেন তো ভালো, নইলে ফার্স্টে ওপরের মাটিটিকে আলতোভাবে আলতো হাতে একদম তুলে নিতে হবে। ওপরের মাটিটি হালকা সরানোর পর নিচের মাটিগুলো সরাতে হবে আস্তে আস্তে। যতক্ষণ না আপনারা টিউবারটিকে দেখতে পাচ্ছেন ততক্ষণ অবধি আপনারা মাটিটা সরিয়ে যেতে হবে। আমরা এই ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। আমরা এই মাটিগুলো সব প্রথমে সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেওয়ার পর এই দেখুন এই টিউবারটি যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের গাছটি যখন নতুন করেছিলাম সেই টিউবারটি টিউবারটি এখন পচে গেছে, ওই পুরনো টিউবার পচে যায়, ঠিক আছে, আবার নতুন টিউবারের জন্ম হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা হালকা দুখানা গ্রোটি বেরিয়ে আছে এবং টিউবারটা আমরা প্রায় সম্পূর্ণ বের করে নিয়েছি। এবারে সম্পূর্ণ মাটিটা আমরা খালি করে নিচ্ছি। আর টিউবারটা খালি করে নেওয়ার পর সম্পূর্ণ সাইডের মাটিগুলো, টিউবারটা কতটা আছে সেইটা দেখে টিউবারটা কেটে আলাদা করে তুলে নিতে হবে, যাতে ওই টিউবারটি পুনরায় প্রতিস্থাপন করা যায়। কিভাবে আপনারা প্রতিস্থাপন করবেন তার ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন এর নেক্সট পার্টে। তাই অনুরোধ রইল এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে নিন, যাতে আপনার কাছে আমাদের এই ভিডিও সবার প্রথমে পৌঁছে যায়।
যেমন বলছিলাম, সব মাটিগুলোকে সরিয়ে নিতে হবে, না টিউবারটিকে কোনো ক্ষতি পৌঁছে। যেমন দেখতেই পাচ্ছিলেন আমরা খুব সাবধানতার সঙ্গে এই টিউবারের মাটিগুলো সরাচ্ছি। আপনাকেও কিন্তু এই একই সাবধানতার সঙ্গে টিউবারটিকে ভালোভাবে সরাতে হবে। একটু হয়তো হাতে কাদামাটি লাগবে, কিন্তু কিছু করার নেই বন্ধু। যদি ভালো পদ্ম ফুল আপনারা দেখতে চান তো একটু তো পরিশ্রম করতেই হবে। একটু পরিশ্রমের ফল পরে যে কত সুন্দর সুন্দর ফুল আপনাকে দেবে সেটা আপনারা ধারণাই করতে পারছেন না। আপনারা প্রথমে দেখতে পেলেন আমরা কত সুন্দর সুন্দর ফুল আপনাদের দেখিয়েছিলাম। আমরা এখন একটি ধারালো ব্লেড নিয়ে নিয়েছি। এই ব্লেডের মাধ্যমে আমরা এই টিউবারটিকে কেটে তুলে নেব। এই দেখুন, টিউবারটিকে আলতো করে ধরবেন, এমনভাবে ধরবেন যাতে না কোনো গ্রোটিপ ভাঙে। কিন্তু হ্যাঁ, বারবার আমি বলছি আপনাদের গ্রোটিপের দিকে নজর দেওয়া, অবশ্যই এই গ্রোটিপের ওপর নজর দেবে। কিন্তু এই ব্লেড নিয়ে যেখান দিয়ে কোনো গ্রোটিপ বেরোয়নি সেই স্থানটিকে আগে দেখে নিতে হবে এবং সেই স্থানে ব্লেডটা চালিয়ে টিউবারটিকে কেটে তুলে নিতে হবে। ব্যাস, এইখানেই আপনাদের কাজ শেষ। এই রকমভাবে আপনাদের এই যত টিউবার আপনাদের বেরোবে সব কটা টিউবারকে তুলে নিতে হবে এবং তুলে নেওয়ার পর আমরা যেমন দেখতে পাচ্ছি একটি ছোটো গামলা নিয়ে নিয়েছি, তিরিশ টাকার গামলা। এই তিরিশ টাকার গামলাতে ছোটো সাইজের মাইক্রো ভ্যারাইটির পদ্ম খুব ভালো হয়। এবং এখন আমরা এই টিউবারটিকে ধুয়ে নিচ্ছি। এইরকমভাবে আমরা যত কটা টিউবার বেরোবে সব কটা টিউবার ভালোভাবে ধুয়ে নেবো এবং ধুয়ে নেওয়ার পর এই টিউবারটিকে মিনিমাম দশ মিনিট ফাঙ্গিসাইড দিয়ে সেই জলে রাখতে হবে, যাতে এর মধ্যে যাবতীয় ব্যাকটেরিয়া থাকে সেই ব্যাকটেরিয়াটি যাতে মরে যেতে পারে। দেখুন টিউবারটি আমাদের কত স্বাস্থ্যবান টিউবার হয়েছে, এই ড্রামে খুব ভালো স্বাস্থ্যবান টিউবার হয়েছে। আর এই দেখুন, এই একটা হচ্ছে এই ড্রামের সবচাইতে জাম্বো সাইজের টিউবার। দেখলে মনে হবে যেন হাতির দাঁত। এখন কাদা হয়ে আছে বলে আপনারা ঠিক বুঝতে পারছেন না, তবুও দেখলে বুঝতে পারবেন যে কতটা বড়। এই টিউবারটি আমি ভেবেছি আবার পুনরায় প্রতিস্থাপন করব, তখন আপনারা দেখতে পাবেন। এই দেখুন, এই কটা টিউবার আমাদের এই ড্রাম থেকে বেরিয়েছে এবং আরও অনেক কটা রানার বেরিয়েছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি না।
আর নিচে নিচে নামা।
টিউবারগুলোর সাইজ দেখুন এবং সব কটাই খুব হেলদি এবং স্বাস্থ্যবান টিউবার। একটা ছোটো টিউবার বেরিয়েছে এবং এই টিউবারটি খুব বড় সাইজের টিউবার। এই দেখুন, এই টিউবারটি এইরমভাবে জলের ওপর ভাসিয়ে রাখতে হবে। প্রায় এক সপ্তাহ মতো ভাসিয়ে রাখলেই এর থেকে আপনার শিকড় বেরিয়ে যাবে এবং তখন আপনি গাছটাকে প্রতিস্থাপন করতে হবে। আর চিন্তা করার কোনো লাভ নেই, আমরা এর নেক্সট ভিডিও আনছি। ততক্ষণের জন্য আমাদের চ্যানেল।